এই হলো আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র। তো ভাবলাম আমি একটু আপনাদেরকে ভিডিও করে দেখাই, এবং আমরা কিছুক্ষণ পরে চট্টগ্রাম শহর পতেঙ্গা সি বিচ ঘুরতে যাব। এই হলো আমাদের সেই আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র। আমাদের গাড়ি আসলে আমরা গাড়িতে করে চলে যাব। আমার এক বড় ভাই গাড়ি আসবে কিছুক্ষণ পরে, আসলে আমরা গাড়িতে করে পতেঙ্গা সি বিচ ঘুরতে যাব। যাই হোক, উনি আসছিল, আসার পর আমরা গাড়িতে উঠছি, আমরা রওনা দিলাম। আমরা চলে যাচ্ছি পতেঙ্গা সি বিচ। বিকালবেলা সে প্রাকৃতিক মনোরম দৃশ্য উপভোগ করতে। যা হোক, এই হলো আমাদের চট্টগ্রাম শহর। আসলে দেখতে খুব সুন্দর, খারাপ না, ভালো। রাস্তাঘাট উন্নয়ন হয়েছিল। এ হলাম আমি, বাবু সুপ্রিয় তালুকদার। এটাই আমি, এটা আমার ফেস, দেখেন আপনারা সবাই। প্লিজ কাইন্ডলি আমার চ্যানেলটা যদি কেউ একটু সাবস্ক্রাইব অথবা পেজ লাইক অ্যান্ড ফলো করে দিন। এই হলো আমাদের চট্টগ্রাম পতেঙ্গা সি বিচের রাস্তা, এটাই। আমরা এখন প্রায় বঙ্গবন্ধু টানেল এসে গেছি। দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি বঙ্গবন্ধু টানেলটা একটু করে। ওইখানে সাধারণ পাবলিক আসা যাওয়া নিষেধ। এ হলো আমাদের বঙ্গবন্ধু টানেল, দেখেন। এই তো আমরা বঙ্গবন্ধু টানেলে হাজির হওয়ার পর আমরা গাড়ি থেকে এখন নামবো। এ হলো আমার দিগন্ত, ওটা হচ্ছে আমাদের অফিসের কলিগ। যা হোক, আমরা এখন ঘুরতেছি বঙ্গবন্ধু টানেল আশেপাশে ঘুরলাম। ঘোরার পরে পতেঙ্গা সি বিচে একটু নেমে দেখলাম কী অবস্থা ওখানকার দৃশ্য। হঠাৎ দেখি আকাশের উপর একটা বিমান, এই দেখেন বিমান, আমি আপনাকে বিমান দেখাচ্ছি। আসলে কি বলবো, এটা আমাদের বিমান, আমাদের বাংলাদেশের বিমান। আমরা পতেঙ্গা সি বিচে বসে কিছুক্ষণ আড্ডা দেব। বসলাম, বসে গিয়ে তো ভাবলাম কিছু একটা নাস্তা খাবার আইটেম অর্ডার করা যায় কিনা। পরে ইমন রেস্তোরাঁ, যেখানে খাবারের ইয়ে করা হয়, এটা হলো ইমন রেস্তোরাঁ, সি বিচ, পতেঙ্গা, চট্টগ্রাম। আমরা এখানে বসে আসলে কী খাবো চিন্তা করে মানে পাচ্ছিলাম না। পর দেখলাম এখানে কাঁকড়া, আরও মুরগির চিকেন ফ্রাই দেখলাম, আরও মাছের ভাজি দেখলাম, অনেক কিছু। আসলে খাবারটা তেমন ভালো মনে হলো না, মানে খেয়েছিলাম, যা হোক মোটামুটি ইয়ে হয়েছিল, কিন্তু তেমন উন্নত না, ফ্রেশ না। এ হলো আমাদের কলিগ, যা হোক উনি বান্দরবান থেকে। এ হলো আমার ভাই। আমরা বসে নাস্তা করছিলাম এখানে পতেঙ্গা সি বিচে। খানাটা আসলে কি বলবো, মোটামুটি ভালো ছিল। এই হচ্ছে আমাদের খাবার, এটা হচ্ছে কাঁকড়া সালাদ। আমরা খাবার শেষে পরে রওনা দিয়েছিলাম।
Maka tahu di sini aku teh kayak ini. Karena parah tuh tahu.